এই মায়ের পেটের থেকে আসছি আমি, আমার মায়ের আগে আমি পৃথিবী ছাড়া চলে যাইতেছি। আমার ক্যান্সারে আমি আক্রান্ত, ঠিক আছে। আপনাদের কাছে দয়া করে আর আমার জন্য না, আমার ছোট ছোট তিনটা বাচ্চা আছে, ওদের আমি খরচ বছর চালাইতে পারি না, নানির বাড়িতে দিয়ে রাখছি। শুধু ওদের চিন্তা করে ওরা তো একভাবে বাঁচতে পারবো, কিন্তু আমার এই মায়ের, আমার চলে যাওয়ার পর আমার এই মায়ের কি হবে? আপনারা দয়া করে আমার একটু মার মুখের দিকে চেহারা আমার একটু সহযোগিতা, দান সহযোগিতা করবেন।
কি হয়েছে আপনার একটু বলেন তো ভাই?
আমার ক্যান্সার হয়েছে,
ক্যান্সার হয়েছে। আপনার মাথায় চুল নাই কেন?
আমার ক্যান্সার কেমো দেওয়ার পরে থেকে ক্যান্সার মাথার চুল পড়ে গেছে।
আপনার কয় সন্তান?
আমার তিন সন্তান।
তিন সন্তান। ওই সন্তানের জন্য কিছু করতে পারছেন?
ওই সন্তানের জন্য একটা ঘর আছিল, ওই ঘরটা সর্বস্ব আমি বিক্রি করে এরা, ঠিক আছে, আমার চিকিৎসা করে ফেলাইছি। ওদের জন্য আমি কিছু করতে পারি নাই, ওদের আমি রাস্তায় রেখে যাইতেছি।
মানে এখন আপনার দেশবাসীর কাছে কি চাওয়া?
আমি দেশবাসীর কাছে আমার লাগে আমি কিছু চাই না, আমি আমার মার দিকে, আমার সন্তানের দিকে, তিনটা সন্তানের দিকে তাকা, আমার মার দিকে তাকা, আমার কয়টা দিন পয়সা থাকার যাওয়ার মতন আমার একটু চিকিৎসা করা লাগে, আপনারা আমার একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, আপনার যে ক্যান্সার, এটা কোথায়, কিসের ক্যান্সার একটু বলবেন?
আমার এটা ক্যান্সার, আমার এই নাকের থেকে এই উপর পর্যন্ত এনে টিমার একটা, আর এই কানের এই সাইডে টিমার একটা, দুইটা টিমার, আর পুরা মাথার মগজের ভিতরে মনে করেন অ্যাটাক করছে, ছোটো ছোটো হাড়ের ভিতরে আপনার এই ক্যান্সারে যায় অ্যাটাক করছে।
তো এটা কি অপারেশন করলে ভালো হবে না?
এটা অপারেশন করলে ভালো হবে না, এটা রেডিওথেরাপির জন্য বলছে, এটা অপারেশন করলে হয় না।
তো এখন কি উপায়, বাঁচার উপায় কি, কি কেমন খরচা লাগবে একটু বলতে পারেন?
এখন বাঁচার উপায় আমি আমার যা আছিল সব বিক্রি করে আমি এই পর্যন্ত দুই তিন লাখ টাকার মতো খরচ করে ফেলাইছি। আর এখন আমার চিকিৎসা করতে গেলে পঁয়ত্রিশটা রেডিওথেরাপি লাগে, পাঁচটা কেমোথেরাপি লাগে, আরও মেডিকেলে দুই মাসের মতন ওইখানে থাকা লাগবে। আমার এখানে চার পাঁচ লাখ টাকার মতন খরচ হবে।
কয় টাকা আছে আপনার কাছে?
না, আমার এই মুহূর্তে আমার কাছে আমি যে সকালে কিছু আইনারা পাক করে খামো ওই পর্যন্ত সমর্থ আমার কাছে নাই। আমার এই সাইডে পুরাটা ব্যথায় আমি অস্থির হয়ে যাই, সারাদিন শুয়ে রয়েছি আমি। ব্যথার যে আমার যে ওষুধ ওষুধ আনার মতন আমার কাছে এই মুহূর্তে একটা কোনো টাকা টুকা নাই, যা ছিল সম্পূর্ণ খরচ করে আর আমি নিঃস্ব হয়ে গেছি।
আমি দেশবাসীর কাছে চাই।
আপনার কাছে দেশবাসীর কাছে আমি আগতন করে একটু সাহায্য সহায়তা চাইতেছি, আমার একটু দান সাহায্য করবেন, ঠিক আছে, যাতে আপনাদের দান সাহায্যতা আমার জীবনটা ফিরে যায়, আমি আমার মায়ের কোলে থাকতে পারি।
মানে আপনি নিজের জন্য বাঁচতে চান না?
না, আমি আমার মা ছেলে সন্তানের ভবিষ্যতের দিকে তাকায়রা কয়টা দিনের পৃথিবীর আলো বাতাস দেখে যাইতেছে।
মানে আপনাকে কি মানে ডাক্তার বলছে যে আপনি বাঁচবেন না?
ডাক্তার আমাকে বলছে আমি আমার কোনো সিকিউরিটি নাই, যে কোনো সময় আমি চিকিৎসা যদি দ্রুত না করতে পারি তাহলে বাঁচার কোনো ইয়া নাই।
আমরা একটু খালার সাথে একটু কথা বলি, মাইক্রোফোনটা একটু দিবেন খালার কাছে। খালা, আমাদেরকে একটু বলবেন যে সন্তান মানে মা হয়ে আপনি দুনিয়াতে থাকবেন আর সন্তান আপনার চোখের সামনে দুনিয়া থেকে বিদায় নেবে, আপনি কি এটা সহ্য করতে পারবেন?
আমি সহ্য করতে পারি না। আমি চাইছি আমার সন্তান যাইব না, টাকা পয়সা লেগে চিকিৎসাও করতারি না।
আপনার এই সন্তান, আপনার এই সন্তানের পাশে কি আর কোনো সন্তান আছে আপনার?
না, আমার একটা ছেলে একটা মেয়ে, আর আর দেখার মতন কেউই নাই।
মানে আপনার এই ছেলে চলে গেলে আর দেখার মতন কেউ নাই?
ছেলে গেলে আমি তো টাকা পয়সা লেগে চিকিৎসাও করতারি না, এলাকা দেশবাসীর কাছে সাহায্য চাইছিলাম
ভাই, আপনি একটু বলবেন যে আপনার মোবাইল নাম্বারটা একটু যদি দেন, একটু মাইক্রোফোনটা নিয়ে কথা বলেন।
চিকিৎসা করবা লাগে।
আপনার মোবাইল নাম্বারটা একটু দিবেন যে যে নাম্বারে সরাসরি আপনাকে সহযোগিতা করবে।
আমার mobile number zero one nine two six one double eight six two six.
ভাই, এটা কি বিকাশ করা, নগদ করা?
জি ভাইয়া,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রতন।
মোহাম্মদ রতন।
হ্যাঁ, রতন।
মোহাম্মদ রতন। তো রতন ভাই, আপনি কি কাজ করেন? একটু মাইক্রোফোনটা একটু নিচে নামায় কথা বলেন। হ্যাঁ,
আমি কাঠ মিস্ত্রির কাজ করি।
কাঠ মিস্ত্রির কাজ করেন। এখন কি কাজ করতেছেন?
না, এখন আমি দুই বছর ধরে কিছুই করতে পারি না।
মানে কি যন্ত্রণাটা হয় একটু আপনার?
যন্ত্রণা আমার প্রচুর, মাথা ব্যথা, মাথা আর এগুলা গলা এগুলা সব মনে করেন ফুলা জায়গা, ঠিক আছে। নাকের আগায় টিমারে যে টিমারের জন্য আমি কিন্তু কথা বার্তা বলতে পারি না, রাস্তায় গেলে মাথা ঘুরে পড়ে যাই।
মানে আপনার মা, আপনি, আপনাদের এই পরিবার যখন আপনি সুস্থ ছিলেন তখন এই সংসারটা চালাইছে কে?
তখন আমি আমি আমার সংসার আমি চালাইছি।
এখন আপনার চিকিৎসার টাকাই চলতেছে না, আপনার খাওয়া দাওয়াই চলতেছে না, তাহলে সংসারটা কিভাবে চলে?
এখন সংসার মনে করেন মানুষের কাছে কিছু কিছু চাই আছে এরা, ঠিক আছে, পাড়াপড়শির কাছে চাই আছে এরা চলতেছি, ঠিক আছে। পাড়াপড়শি আমার অনেকে ছোটো থেকে দেখছে, বড় হয়েছে, এক জায়গার মধ্যে কিছু কিছু দিয়ে আমার সহযোগিতা করছে। আমি না এখন সবসময় তো একজনের কাছে যায় না, একভাবে বিরক্ত করা যায় না।
এখন কি করছে আর?
একজনের কাছে একবার গেলে আরেকবার যেতে তো নিজের কাছে ইয়া লাগে।
দেশবাসীর কাছে কি চাওয়া আপনার?
দেশবাসীর কাছে আমার লাগে আমি কিছু চাই না, ঠিক আছে। আমার এই মাটার জন্য আর আমার তিনটা সন্তানের জন্য আমার কিছুদিনের যান ভিক্ষা চাইতেছি ওনাদের কাছে, যাতে ওরা ওনাদের সাহায্য যাতে আমি কিছুদিন বাচ্চা যাইতে পারি, ঠিক আছে। তাহলে আমি সারা জীবন মরেও শান্তি পাবো। এর আগে এইভাবে রাস্তায় ধরে থয়ে গেলে আমি তো মরেও শান্তি পাবো না। তাহলে তো আমি এইগুলো পেলাম না, এইগুলো পেলাম না, কিনো গুলো পেলাম না। আমার একটা যে কোনো আপনারা একটু দয়া করে সহযোগিতা করবেন, ঠিক আছে। আমি অর্থের অভাবে চিকিৎসা করতে পারতেছি না, আমি কালকে যে সকালে কি না খাবো, ঠিক আছে, এই টাকাটা আমার কাছে নাই, ঠিক আছে।
দর্শক, আপনারা শুনলেন একজন মানুষ যে নিজের জন্য বাঁচতে চায় না, মায়ের জন্য আর সন্তানদের জন্য জীবনটা ভিক্ষা চাচ্ছেন, বাঁচতে চাচ্ছেন মায়ের জন্য, নিজের সন্তানগুলোর জন্য কিছু করতে পারবে না। নিজের যে বাড়িতে একটা ছাদ ছিল, একটা ঘর ছিল, সেই ঘরটাও বিক্রি করে দিয়েছেন। এই এমন একটি রোগ, যে রোগটির নাম শুনলে মানুষ থমকে যায়, যার নাম ক্যান্সার। এই ক্যান্সার আক্রান্ত হয়ে এই মানুষটি দিন দিন দুঃখে মৃত্যুর সাথে ডলে পড়ছেন। দর্শক, যে যেখান থেকে পারেন এই মানুষটার জন্য একটু হলেও সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু হলেও ভিডিওটি শেয়ার দিন, কারণ এই মানুষটাকে বাঁচাতে আপনার একটি শেয়ারেই অনেক দূর এগিয়ে যেতে পারে, নতুন করে জীবন পেতে পারে। মা থাকবে তার সন্তানের কাছে, সন্তান থাকবে তার মায়ের কাছে, এবং বাবা তার সন্তানগুলোকে মানুষের মতন মানুষ করতে পারে। দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।